কোথায় যাবা?
মিষ্টি আনতে, মিষ্টি
মিষ্টি আনতে এত রাতে? এখন কটা বাজে বলো তো?
দেখো ধোয়া বেরোচ্ছে এর মধ্যে।
হুম, এখন বাজে, দাঁড়াও দেখে নি, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি এখন।
মিষ্টির দোকান এখন খোলা থাকবে, এখন গরম গরম মিষ্টি বানাবে সব দোকানে।
হুম,
এখন এক গরম মিষ্টি একটা আলাদা টেস্ট। আর এমনি আমার আজকে খেতে ইচ্ছা করছে, ঠিক আছে। এবার বাজার থেকে সবাই চলে আসছে, মনে হয় বন্ধ হয়ে গেছে। কিন্তু মিষ্টির দোকানগুলো খোলা থাকতে পারে, ঠিক আছে।
আর শীতের রাত, শীতের রাত দশটা মানেই অনেকটা রাত।
আমাদের পাড়াতেই তো কেউ নেই এখন।
হুম, চারিদিক পুরো।
বগুড়া বাজারে কি অবস্থা হবে সেটা না গেলে বোঝা যাবে না।
হ্যাঁ, তো ও একা যাবে এত রাতে, ওই জন্য আমিও বলছি যে চলো আমিও যাই।
আমি গেলাম তুমি থাকো, ঠিক আছে? না না না, তোমার যেতে হবে না, আমি একাই যাচ্ছি।
না না, আমিও যাব। দেখো এত রাতে, রাত দশটা বাজে, এত রাতে একা একা যাওয়া যায়?
তুমি গেলে আর সমস্যা বেশি।
তো ওই জন্য বলছি যে আমিও যাই ওর সাথে। বেশি দূরে যাবো না, আমাদের এই গেটেই যাবো, সামনে মিষ্টি নিয়েই চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসো তুমিও, তুমিও চলো সাথে।
হুম, চলো যাই, অনেক রাত হয়ে গেছে। তো আমরা দুইজন বেরিয়ে পড়েছি। শীতের রাত, রাস্তায় একটাও লোকজন নেই, চারিদিক পুরো শুনশান। দুইজন তো ভয়ে ভয়ে এগিয়ে যাচ্ছি, এত রাতে আসাটা ঠিক হলো না কি হলো জানি না। ঠান্ডাও পড়েছে ভীষণ, ঠান্ডা ঠান্ডা লাগছে খুব। দেখা যাক পাই কিনা মিষ্টি। তো অবশেষে আমরা মিষ্টির দোকানে চলে এসেছি। আমি বাইরে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ভিডিওটা করতে একটু লজ্জা লজ্জাই লাগছিলো, এই জন্য বাইরের থেকে ভিডিওটা করছিলাম। তো এখানে দেখো অনেক মিষ্টি টিষ্টি রয়েছে, দেখেই তো খেতে ইচ্ছা করছিল।
রসমালাই রসমালাই খাবো কিছু?
না, তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাট পুরো ফাঁকা, চারিদিকে একটাও লোকজন নেই। এমনি বগুলা বাজার রাত নটার পরে বন্ধ হয়ে যায়। আর এইদিকে আমাদের বাইকটা রয়েছে, তো আমরা মিষ্টিটা নিয়েই চলে যাব, আর দেরি করব না, অনেকটা রাত হয়ে গেছে। তো আমরা মিষ্টিটা অর্ডার দিয়ে দিয়েছি, আর এই ফাঁকেই আমরা একটু ভিডিওতে চলে এসেছিলাম।
ইয়াস, এখন মিষ্টি খাবো, গরম মিষ্টি।
হেলমেটটা খুলো, বাড়ি ঢুকে গেছে হেলমেট পরে।
ঠান্ডা তো আমি কি করে গেছি, আর বাজারে কিরকম ঠান্ডা? হ্যাঁ, দুই একজন বেশি
দুই একটা গুনে গুনে, আর দোকান একটা দুটো খোলা, সব দোকান খোলা নেই, বেশিরভাগ দোকান বন্ধ হয়ে গেছে।
একেবারে সেই
পিঠের গ্রান বেরোইছে রে।
গুড় গুড় পুরো গরম না, নরম নরম এখন তুল তুলে। আহ কি সেন্ট মাইরি। একটাই দাও, থাক আর একটু জল দাও অবশ্য। আহ পুরো ধোয়া বেরোচ্ছে। আহ কি সেন্ট, থাকা দিও না, একদম গরম সেই সেন্ট। আহ পুরো গুড়ের গুড়ের সেন্ট পুরো।
রসের গন্ধ।
দেখো কিরকম তুল তুলে দেখো,
হ্যাঁ,
হুম হুম।
নিয়ে আসো। হুম, গরম গরম মিষ্টি একেবারে।
আর এইটা কি?
তো ভিউয়ার্স, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।